এখন দেখবেন আজকের পর্ব। ঈশানের জীবন বাঁচাতে ইন্দ্রাণী গাঙ্গুলি অনুশ্রীকে বাড়ির বউ হিসেবে মেনে নিল। যে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং অভিমন্যু রায় চৌধুরী একে অপরের ছায়াও মারাতেন না, তারাই এবার এক ছাদের নিচে দাঁড়িয়ে দিতে চলেছেন তাদের সন্তানদের বিয়ে। কিন্তু দেবলীনা থাকতে এই মিলন কি এত সহজে সম্ভব? হ্যাঁ, সম্ভব। কারণ কুসুম এবার ফাঁস করবে দেবলীনা আর তার মায়ের সমস্ত চক্রান্ত। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। অভিমন্যু রায়চৌধুরীর মন জয় করতে গিয়ে ব্যর্থ হয়ে খালি হাতেই গাঙ্গুলি বাড়িতে ফিরে আসতে হয়েছে কুসুম, আয়ুষ্মান এবং ঈশানকে। কিন্তু তারা ভাবতেও পারেনি বাড়িতে ফেরার পর তাদের জন্য কত বড় ঝড় অপেক্ষা করছে। ইন্দ্রাণী গাঙ্গুলি তার সিদ্ধান্তে অটল। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আর কোনো অপেক্ষা নয়, আগামী দুই দিনের মধ্যেই তিনি দেবলীনার সাথে ঈশানের বিয়ে দেবেন। মায়ের এই অনড় সিদ্ধান্ত শুনে ঈশান যেন পাথর হয়ে যায়। তার চোখের সামনে তখন অন্ধকার। যে অনুশ্রীকে সে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, তাকে ছেড়ে দেবলীনাকে বিয়ে করা তার পক্ষে মৃত্যুর সমান। ঈশানের এই অসহায় অবস্থা এবং চোখের জল দর্শকদের হৃদয়েও দাগ কাটবে। অন্যদিকে দেবলীনা মনে মনে জয়ের হাসি হাসছে, কারণ তার চক্রান্ত অবশেষে সফল হতে চলেছে। সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তখন কুসুম সিদ্ধান্ত নেয় সে শেষ পর্যন্ত লড়ে যাবে। সে বুঝতে পারে এই সমস্যার মূল শিকড় অনেক গভীরে। ইন্দ্রাণী গাঙ্গুলি এবং অভিমন্যু রায়চৌধুরীর এই শত্রুতার পেছনে নিশ্চয়ই বড় কোনো অতীত লুকিয়ে আছে। তাই কাউকে কিছু না জানিয়ে একাই কুসুম ছুটে যায় সেই গ্রামে, অভিমন্যু রায়চৌধুরীর কাছে। সেখানে গিয়ে কুসুম সাহসের সাথে সরাসরি প্রশ্ন করে বসে। সে জানতে চায়, কেন এই ঘৃণা, কেন এই দূরত্ব? কুসুমের নাছোড়বান্ধা প্রশ্নের মুখে অবশেষে সত্য বেরিয়ে আসে। আর এই সত্যটা জানার পর কুসুমের পায়ের তলা মাটি সরে যায়। সে জানতে পারে ইন্দ্রাণী গাঙ্গুলি আর কেউ নন, তিনি অভিমন্যু রায়চৌধুরীরই নিজের বোন। একটি মর্মান্তিক ভুল বোঝাবুঝির কারণে আজ তারা একে অপরের শত্রু। এই গোপন সত্যটিই হতে চলেছে গল্পের মোড় ঘোরানো চাবিকাঠি। সত্য জানার পর কুসুম আর এক মুহূর্ত দেরি করে না। সে দ্রুত ফিরে আসে এবং ঈশান ও আয়ুষ্মানকে সব খুলে বলে। তারা বুঝতে পারে এতদিন দেবলীনা এই দুই পরিবারের দূরত্বের সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছে। তিনজনে মিলে তৈরি করে এক মাস্টার প্ল্যান। বিয়ের আসরে যখন দেবলীনা ভাবছে সে জিতে গেছে, ঠিক তখনই কুসুম তার হাতে থাকা সমস্ত প্রমাণ সবার সামনে তুলে ধরে। ইন্দ্রাণী গাঙ্গুলি নিজে চোখে দেখেন কিভাবে দেবলীনা এতদিন তাকে মিথ্যে বলেছে, কিভাবে তার ছেলের জীবন নষ্ট করার চক্রান্ত করেছে। নিজের ভুল বুঝতে পেরে ইন্দ্রাণী গাঙ্গুলি রাগে ফেটে পড়েন। যে দেবলীনাকে তিনি মাথায় তুলে রেখেছিলেন, তাকেই তিনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেন। এই দৃশ্যটি দর্শকদের জন্য অত্যন্ত তৃপ্তিদায়ক হতে চলেছে।
দেবলিনার বিদায়ের পর ঘটে সেই মাহেন্দ্রক্ষণ। কুসুমের প্রচেষ্টায় ইন্দ্রাণী গাঙ্গুলি এবং তার ভাই অভিমন্যু রায়চৌধুরীর দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যায়। ভাই বোনের কান্নারত এই মিলন দৃশ্যটি আগামী পর্বের অন্যতম সেরা দৃশ্য হতে যাচ্ছে। তো বন্ধুরা, আয়ুষ আর কুসুমকে এক দেয়ার পালা। কুসুম আর আয়ুষের বিয়ে দেখতে আপনারা কারা কারা চান? আর দেবলিনার এই পতন দেখে আপনাদের কেমন লাগল? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর কুসুম সিরিয়ালের প্রতিটি পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।